আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব ডিফারেন্ট এবং খুবই মজার আমের একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাংগো মুজ। এটা খুব ইজি এবং খুবই মজার একটা ডেজার্ট। আপনারা বাসায় একবার হলেও এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা এত বেশি মাউথ সুদিং একটা ডেজার্ট যে একবার খাবে সে বারবার এটা খেতে চাইবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 3টা পাকা আম নিয়ে নিয়েছি। আমি এখানে হিমসাগর আমটা ব্যবহার করছি। এবার একটি ছুরির সাহায্যে আমি আমগুলোকে কেটে নিব। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। এবার এই আমের গায়ে থেকে আমি সম্পূর্ণ পাল্পটা টুকরো টুকরো করে কেটে নিব। একটি প্যানে আমি 2 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি। তার মধ্যে হালকা হালকা করে ভিনেগার এবং পানির মিশ্রণ দিয়ে আমি দুধটাকে ছানা কেটে নিব। এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগারের সাথে 3 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি এবং কুসুম গরম থাকা অবস্থায় দুধটার মধ্যে অল্প অল্প করে আমি এই ভিনেগারের পানিটা দিতে থাকবো এবং ছানাটাকে আলাদা করে নিব। দেখতে পাচ্ছেন দুধ থেকে ছানাটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। ছানাটা একেবারেই পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নিব এবং পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ছানাটাকে ধুয়ে নিব। আমি ছানাগুলো থেকে খুব ভালোভাবেই পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে আমি কিউব করে কাটা আমগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে আমি 1 কাপ পরিমাণ আম ব্যবহার করেছি। এবার একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি আম আর কনডেন্স মিল্কটাকে একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে এলে এবার এর মধ্যে আমি আগে থেকে ছাড়িয়ে নেওয়া ছানাটা দিয়ে দিব। এরপর আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
নর্মালি হুইপ ক্রিম কিংবা যে কোনো সফট ক্রিম দিয়েই এই ম্যাঙ্গো মুসটা তৈরি করা হয়। যারা ক্রিমটা খেতে পছন্দ করেন না তারা এভাবে ছানা দিয়েই ম্যাঙ্গো মুসটা তৈরি করে নিতে পারেন। আমি পার্সোনালি ক্রিমের চাইতে ছানা দিয়ে তৈরি করা মুসটাই বেশি পছন্দ করি। আমার মুসটা অনেক বেশি ঠিক মনে হচ্ছে, যার কারণে আমি এখানে সামান্য একটু তরল দুধ ব্যবহার করছি। আবারও সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল ম্যাংগো মুজ। এটা বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না। এবার এই ম্যাঙ্গো মুসটাকে আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারেও এটাকে সেট হতে দিতে পারেন। এবার 1 ঘন্টার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর, দেখতে পাচ্ছেন আমার মুসটা সেট হয়ে গেছে। এবার উপর থেকে আমি কিছুটা আমের টুকরো ছড়িয়ে দিচ্ছি। আমি আমগুলোকে এখানে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে উপর থেকে কিছুটা ক্রিমও ছড়িয়ে দিতে পারেন। এটা খেতে অনেক বেশি মজা হয়, যারা একবার ট্রাই করবেন তারা বারবার খেতে চাইবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।